বন্ধুরা, এই সেই মাওয়াঘাট, যেখানে ফেরি দিয়ে মানুষ পারাপার হতো দক্ষিণবঙ্গের লোকজন, যেখানে বর্তমানে ফেরির কোনো অস্তিত্বই খুঁজে পাবেন না। কিছু ইঞ্জিন চালিত ট্রলার পাবেন, যে ট্রলারগুলো রিজার্ভে আহ নদীর কিছু ভিতরে আপনাদের নিয়ে যাবে, কিন্তু পদ্মা ব্রিজের কাছে পর্যন্ত নিবে না। আপনাদের বলা হবে ব্রিজের কাছে যাবে, কিন্তু কাছাকাছি গিয়ে ফেরত আসবে, ব্রিজের নিচ পর্যন্ত যাবে না। আপনাদের ব্রিজটা দেখানোর চেষ্টা করব। এই সেই পদ্মা ব্রিজ, যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। সেই দক্ষিণবঙ্গের লোকজন কত ভোগান্তিতে ছিল, যেটি আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়, এটি শুধু অনুভব করা যায়। আর যারা এই ফেরি দিয়ে পারাপার হয়েছে তারা পুরোপুরি আহ বলতে পারবে যে কতটা কষ্টের ছিল, কতটা জার্নি ছিল, আর কতটুকু মানুষের কাছে জিম্মি হয়েছিল, সেটি শুধুমাত্র তারাই বলতে পারবে। আহ এটা আসলে বোঝানো সম্ভব না। এখানে বেশ কিছু আহ টঙের মতো আহ রেস্টুরেন্ট পাবেন, যেখানে আপনারা আহ আপনাদের চয়েস মতো খাবার খেতে পারেন। কিন্তু যে কথাটি আমি বারবার বলতেছি সেটি হচ্ছে, অবশ্যই অবশ্যই খাবারগুলো কন্ট্যাক্ট করে খাবেন, দাম যাচাই করে তারপরে খাবেন, শুধু শুধু খেয়ে বিপদে পড়বেন না। এটিই হলো পদ্মার পাড়। আমার পিছনে আপনারা কিছু কাশফুল দেখতে পাচ্ছেন, যেটি পদ্মার চর হয়ে গেছে। আহ চরের প্রতিফলনে এটি এই গাছগুলো জন্ম হয়েছে।
লাগবে সবগুলো একটা দুটো।
এটা হলো আপনি সবাই মিলে মানে ভাড়া নিছে, বুঝছেন? ভাড়া নিয়ে চালাচ্ছে। তাহলে ভাই আমার এই নদী নদীতে দুটো দিন তো। আচ্ছা,
বন্ধুরা, আমার অফিস কলিগ প্লাস ফ্রেন্ড উনি সেলফি তোলার কাজে ব্যস্ত আছে। আর এক ভাই আশিস ভাই, উনিও ছবি তোলার কাছে কাজে ব্যস্ত আছে। সেই ফাঁকে আমি আপনাদের চরের কিছু অংশ দেখাবো। এখানে বেশ কিছু ট্রলার মাছ ধরতে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মাছের নাম কি?
কত দিলাম? এই এই কটা মাছ কত? এই দুটি নাকি? একটা
এই মাছের নাম কি?
বাচ্চা ট্যাংরা।
বাচ্চা।
কি নেবেন?
দাম কইতেই তো ডর লাগে।
কত দিবেন? ও ভাই কত দিবেন ভাই? জিজ্ঞাসা করছেন ভাই? নদীর মাছ তো নিয়ে না, আমরা মধ্যে মাছ কিনা খাই না ভাই।
আচ্ছা না, আপনি আপনি।
এ ডলার রিজার্ভ করলে এদিকে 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 এদিকে।